জমি বিবাদের জেরে স্বামীর দেহ সৎকারে জটিলতা। নিজের জমিতে দেহ সৎকার করতে পারলেন না সদ্য স্বামীহারা স্ত্রী, এমনটাই অভিযোগ। ঘটনাটি ঘটেছে করণদিঘি থানার করণদিঘি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পান্ডেপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে বিছানায় শয্যাশায়ী পান্ডেপুরের বৃদ্ধ লক্ষ্মী পাসওয়ানের মৃত্যু হয়েছে রবিবার সকালে। মৃত্যুর আগে লক্ষ্মী পাসওয়ান পরিবারের লোকজনদের বলেন, তার নিজের জমিতে দেহ সমাধিস্থ করতে হবে। সেই মতো পরিবারের লোকজন এবং প্রতিবেশীরা সমাধির জন্য গর্ত খুঁড়তে গেলে সেই সময় তাতে বাধা দেন দীনেশ সিং, অমলেশ সিং এবং তার পরিবারের সদস্যরা, এমনটাই অভিযোগ। মৃতের স্ত্রী প্রমীলা পাসওয়ান বলেন, জমি নিয়ে দীর্ঘ চল্লিশ বছর থেকেই মামলা চলছে। আগামী মাসেই মামলার রায় দেবেন বিচারক। মামলা চললেও জমি তাদের দখলেই রয়েছে, তারপরেও তার স্বামীকে সমাধি দিতে দিল না। গ্রামের লোকজন সহ পরিবারের লোকজন দেহ সমাধি দেওয়ার জন্য গর্ত খুঁড়তে গেলে মারধর করে তাড়িয়ে দেয় বলে অভিযোগ।
কেন এটা হয়েছে বাবু যে আমার স্বামী মারা গেল, মারা গেছে, আমি এখানে মাটি দিতে চাচ্ছি, তো সোমনাথ সিং এর ছেলে আমাকে মাটি দিতে দিচ্ছে না, বলছে কি আমি সব জমিন কিনে নিয়েছি।
নিচে নামো। হুম হুম হুম
তো আমি বললাম বাবু যে তুমি জমিন কিনে নিয়েছো আমাকে কাগজ দেখাও, আমার ইসলামপুর মানে কেস চলছে, চালিশ বছর হয়ে গেল, আর এগারো তারিখ আগে মাসে জাজকে আর কি দিবে না দিবে তারিখে আছে।
হুম হুম কতদিন ধরে কে চলছে? আচ্ছা। হুম তারপরে কি ঘটনা হচ্ছে?
তারপরে সব মিলে আসে আর আমাকে সব পরিবারকে মারছে, আমাকে মারছে।
ওর বেটা
হুম হুম
হ্যাঁ, তো বলছে কি যে জ্বালা দিব,
হুম কে বলছে এটা?
ও বলছে অমলেশ বলছে,
হুম
ওর বেটা বলছে
আর আর গৌতম সিং বলছে, বুলু সিং বলছে, সুরেশ সিং বলছে, দীনেশ সিং বলছে, যে বলছে তোমার বলবো তুমি আমার, আমি বলছি যে বললো কি যে তুমি বলবে না তো তোকে জ্বালাই দিব।
দিনেশ সিং, ছেলেগুলা বলছে, ওর বেটো আর বলেছে।
মৃতের দাদা রাজকুমার পাসওয়ান জানিয়েছেন, দাদার কেনা জমি জবরদখল করে রেখেছে, সেই জমিতেই মৃত দাদার দেহ সমাধি দেওয়ার কথা বলে গিয়েছে। সেই মতো সমাধি দিতে গেলে গন্ডগোল হয়। অভিযুক্তরা জমির সপক্ষে দলিল দেখাতে পারছে না, উল্টে তাদের মারধর করেছে।
ঘটনাটা হচ্ছে যে আমার দলি আমার এই চল্লিশ তিরিশ বছর থেকে চল্লিশ বছর থেকে না কেস চলছে এই জমির উপরে, চল্লিশ বছর থেকে কেস চলছে।
নিচে নামো তো, নিচে নামো।
এই কেসের উপরে আমরা তারিখে তারিখে যাচ্ছি, ওদের কাছে বলছি যে তুমি যে জমিটা কিনেছো ওর দলিলটা দেখাও, তো ও দলিলটা দেখাচ্ছে না, ও দলিলটা দেখায় না। তো ওটা হচ্ছে সোমনাথ সিং
কে ওটা?
সোমনাথ সিং এর ছেলে মিথলেশ, দীনেশ, সুরেশ, অমলেশ, গৌতম
ছেলে, হ্যাঁ সোমনাথ সিং এর ছেলে। এখন ও দেখাচ্ছে সুরেশ, হ্যাঁ সুরেশ সুরেশ সিং দেখাচ্ছে না, দীনেশ সিং দেখাচ্ছে না, মেথলেশ সিং দেখাচ্ছে না, গৌতম সিং দেখাচ্ছে না, কেউ বলছে দেখাচ্ছে না। আমরা দলিল চাচ্ছে, দলিল থাকলে দলিল থাকলে আমরা জমিটা ছেড়ে দিতাম, কিন্তু দলিল দেখা হলো না।
জবরান মারপিট করেছে।
এই থানা পুলিশ হয় আমরা নিজের জমিতে ওকে মাটি খুঁড়ে ই- শ্মশান দিচ্ছিলাম, কিন্তু ওইখানে দিতে দিল না, মহিলাদেরকে ওইখানে মারধর করেছে।
যদি অভিযুক্ত অমলেশ সিং জানিয়েছেন, জমি নিয়ে তিনবার মামলা করেছে, তিনবার মামলার রায় তাদের পক্ষেই হয়েছে, তাই তারা জমিতে মৃতদেহ সমাধি করতে দেননি। মারধরের অভিযোগ অস্বীকার করেছেন তিনি।
আরে ঘটনা ঘটেছে কি, মানে এখানে একজন লোক মারা গেছে, ঠিক আছে, ও নিজের জমিতে কবর না দিয়ে আমার জমিতে কবর দিতে আসছে।
হুম হুম
তারপরে আমি বাধা দিতে গিয়ে এখানে ঝামেলার সৃষ্টি হয়, ওখানে মহিলারা সব আমার উপর চড়াও করে।
হুম
তারপরে আমি থানাকে ফোন করি, থানা আসে, আহ, আহ, জিনিসটাকে একটু ঠান্ডা করেছে, তারপরে অন্য জায়গায় ওদের নিজের জায়গাতে কবর দেওয়ার ব্যবস্থা করেছে।
কিন্তু ওরা অভিযোগ করছে যে আপনারা উম, মানে ওদের উপরে চড়া হয়, মারপিট করে মারপিট করেন, ওদের উপরে মারধর করেন।
না না, এ- এরকম কোনো ঘটনা হয়নি, সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ ভুয়ো কথা। কারণ কি যে উম, প্রশাসনের লোক এখানে ছিল, সবার সামনে সব উম, কিছু হয়েছে। এরা সব মিথ্যা কথা বলছে, ওরা সবসময় মিথ্যা কথা বলে, ওরা মিথ্যাবাদী।
তা জমিটা মানে কি চলছে, কেস চলছে বলে অনেকদিন ধরে, কি বলবেন?
জমিটা জমিটার উপরে না ওরা তিনবার কেস করলো, তিনবার হারলো।
হ্যাঁ।
এখনো একটা মানে ইস্ট- জমিটা স্টে করার জন্য রিভাইজ কেস করে রাখছে। হ্যাঁ, তো জমি ফাঁকা আছে, আমরা জমিতে যাচ্ছি না, ও জমিতে যাচ্ছে না, ও নিজের জমিতে কবর না দিয়ে আমরা জমিতে কবর দিতে আসছে, আমি আটকাতে গেছি, তারপরে এই ঝামেলার সৃষ্টি হয়েছে। তো ঝামেলা কিচ্ছু হয়নি, আমরা তো সাইডেই থাকি, মহিলার সাথে কে ঝামেলা করবে। তারপরে আমি থানায় ফোন করলাম, তারপর থানার লোক আসলো, লোক এসে জিনিসটাকে মিটমাট করে কবর দেওয়ার ব্যবস্থা করেছে।
করণদিঘি থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয়, দুই পক্ষের সাথে কথা বলে মৃতদেহ অন্য জায়গায় সমাধি দেওয়ার ব্যবস্থা করা হয়।